বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার চার নম্বর পর্ব। চার নম্বর পর্বে আমি দেখাবো যে আপনার পারচেস কিভাবে করবেন। যেহেতু পারচেসটা হচ্ছে যে আপনি পারচেস করে নেবেন আগে, তারপরে সেলসের ইস্যু আছে, এই জন্য আপনি পারচেস বা ক্রয় কিভাবে করবেন সেটা আমি এই পর্বে দেখাবো। তো এখানে দেখেন পারচেস মেনুর ভেতরে আছে কি কি, new purchase, all purchase list, purchase return এবং পারচেস ডিউ পেমেন্ট। তো আপনি যদি নিউ পারচেসে যান, আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে পারচেস করবেন। এখানে ডেট দিবেন, ইনভয়েস নাম্বারটা অটোমেটিক্যালি জেনারেট হবে, চাইলে আপনি এই নাম্বারটা আপনি আপনার মতো করে এডিট করে নিতে পারবেন। আমি আবারও বলছি, যদি আপনি মনে করেন যে আপনার মতো করে ইনভয়েস নাম্বার দিবেন সেটাও দিতে পারবেন, আবার চাইলে আপনি এখানে অটোমেটিক্যালি একটা জেনারেটেড ইনভয়েস চলে আসবে। আমি করি এই যে দেখেন একটা জেনারেটেড ইনভয়েস চলে আসছে। ডেট আপনি চাইলে এডিট করে নিতে পারবেন, আবার সবসময় কারেন্ট ডেটটা এখানে শো করবে। তো সাপ্লাই যেটা আছে, যদি আপনি সাপ্লাই দেখা গেলো যে আপনার স্কোয়ার ফার্মা একটা সাপ্লায়ার, যে সাপ্লায়ারও যে দেখা গেলো যে সাপ্লায়ার আর ব্র্যান্ড, এই দুইটার মধ্যে পার্থক্যটা আসলে কি? পার্থক্য হচ্ছে যে অনেক সময় দেখা গেলো যে আপনার সাপ্লায়ার হচ্ছে মানে যার কাছ থেকে আপনি মেডিসিনটা নিবেন, মেডিসিনটা ক্রয় করবেন। অনেক সময় হতে পারে যে আপনি সরাসরি কোনো ফার্মাসিউটিক্যালের কাছ থেকে না নিয়ে আপনি কোনো হোলসেলার কাছ থেকে আপনি মেডিসিনটা পারচেস করলেন, সেক্ষেত্রে ওই হোলসেলার বা ওই মেডিসিনের দোকানদারই হচ্ছে আপনার সাপ্লায়ার। আর ব্র্যান্ড হচ্ছে কি, যে আপনার যে স্কোয়ার ফার্মা দিচ্ছেন এটাই হচ্ছে আপনার ব্র্যান্ড, মানে কোন মেডিসিনটা কোন ব্র্যান্ডের বা কোন ফার্মাসিউটিক্যালের সেটাই হচ্ছে আপনার ব্র্যান্ড। তো এখন দেখা গেলো যে আপনার এই যে দিয়ে দেবেন, আপনি এখান থেকে যখনই সিলেক্ট করবেন তো দেখা গেলো যে আমি ধরে নিচ্ছি যে এই যে অ্যালমেক্স এইটা আপনি পারচেস করবেন। তো এখানে ব্যাচ নম্বর যদি আপনি দিতে চান, যেহেতু আমি বলে দিয়েছি যে আপনি চাইলে ব্যাচ নম্বর যদি ইউজ করতে চান এবং সেই হিসাবে এক্সপায়ার করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এখানে ব্যাচ নাম্বার বসাতে হবে এবং এক্সপায়ার ডেট বসাতে হবে, যে আপনার কবে এক্সপায়ার ডেট হবে তার ডিটেলসটা আপনাকে এখান থেকে এইভাবে দিয়ে দিবেন যদি আপনি দিতে চান। আর যদি মনে করেন যে না আপনি দিবেন না, সেক্ষেত্রে আপনি সেটিংস থেকে ব্যাচ নম্বর এবং এক্সপায়ার ডেট অফ করে দেবেন, তাহলে আর এখানেও আসবে না। তো আমি ধরে নিচ্ছি যে একটা অ্যালমেক্স একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের ভ্যালু হচ্ছে ধরেন তেরো টাকা, তো ভ্যাট হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট, এটা অটোমেটিক্যালি ভ্যাট রেটটা নিয়ে নিচ্ছে। যেহেতু আমার টেন পার্সেন্ট ভ্যাট সেটিংসে আপনি দিয়ে আগের পর্বে নিশ্চয়ই দেখেছেন যে টেন পার্সেন্ট আমরা ভ্যাটের সেটিংস দিয়েছি, এই জন্য টেন পার্সেন্ট হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি এবং টোটাল পারচেস রেটটা চলে আসে হচ্ছে, মানে ক্রয় মূল্য হচ্ছে আপনার এত, বিক্রয় মূল্যটা অটোমেটিক্যালি চলে আসবে এখানে। এবং আপনি যদি মনে করেন যে আবার রেট কম বেশি করবেন, এখানে দেখা গেলো যে আপনি দিলেন ষোলো টাকা, তাহলে দেখেন এত টাকা হচ্ছে আপনার পারচেস রেট এবং এমআরপিটা অটোমেটিক্যালি চলে আসবে। আপনি যে আগের যে প্রোডাক্টের যে এমআরপি সেটা চলে আসছে। আপনি চাইলে আবার এটা এখান থেকে এডিট করে নিতে পারবেন। তাহলে আজকে রেটটা বেশি পড়েছে, আপনি একুশ টাকা করে দিলেন। তো এখন দেখা গেলো যে আপনাকে কী নেবেন, দেখা গেলো যে আপনার একশো পিস নেবেন, তো একশো পিসটা এখানে সিলেক্ট করে দেন। তাহলে কমিশন, যদি যদি পারচেসের কোনো কমিশন সিস্টেম থাকে যে আপনি ক্রয়ের উপরে আপনি একটা কমিশন পান, সেক্ষেত্রে এখানে কমিশনটা অটোমেটিক্যালি চলে আসবে। চলে আসার পরে এবার যদি ডিসকাউন্ট দিতে চান, ডিসকাউন্ট যদি কোনো আরও কোনো ডিসকাউন্ট থাকে সেটাও আপনি এখানে বসিয়ে দিতে পারবেন। তারপরে কি আছে দেখেন, পেমেন্ট মেথড। যদি আপনি সরাসরি এই পারচেস করার সময় পেমেন্ট দেন তাহলে এখানে বসিয়ে দিবেন, আর যদি না দেন তাহলে যদি টোটাল ডিসকাউন্টে বা ট্রেড ডিসকাউন্টে যদি আপনি কোনো ডিসকাউন্ট দিতে চান সেগুলো এখানে বসিয়ে দেবেন, আর যদি না দেন তাহলে পুরোটাই কিন্তু ডিউ হিসেবে থেকে যাবে। এবার আপনি এটা সাবমিট করে দেন। এই যে পারচেসটে আপনি যদি এবার পারচেস লিস্টে যান, এই যে আপনি ইনভয়েসটা তৈরি হয়ে গেছে, যে আপনি টোটাল বিল কত হয়েছে এত টাকা এবং ডিউ অ্যামাউন্ট এত টাকা। তো এইভাবে আপনি পরবর্তীতে যদি ইনভয়েস দেখতে চান এভাবে আপনি আপনার ইনভয়েসটা টোটালি দেখতে পারবেন এবং টোটাল পারচেস লিস্টটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে কি আপনার পারচেস রিটার্ন। যদি আপনি পারচেস রিটার্ন করতে চান তাহলে যে আপনি ইনভয়েস ওয়াইজ রিটার্ন করতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের ইনভয়েস ওয়াইজ রিটার্নও আছে। যখন আপনি পারচেস সেল লিস্টে যাবেন এখান থেকে আপনি ইনভয়েস ওয়াইজ রিটার্ন করে নিতে পারবেন। আর যদি মনে করেন যে না আমার অত ইনভয়েস ওয়াইজ কোন ইনভয়েস ধরে আপনি রিটার্ন করছেন সেটা আপনার সঠিক খেয়াল নাই, সো সেক্ষেত্রে আপনি পারচেস রিটার্নে যে অ্যাড নিউ করলেন, অ্যাড নিউ করে আপনি ডেট ইনভয়েস অটোমেটিক্যালি চলে আসবে। সাপ্লায়ার দেখালো দিয়ে দিলেন স্কোয়ার ফার্মা। এবার সেই হিসেবে আপনি তার প্রোডাক্টগুলো যে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে ইউনিট কোয়ান্টিটি দিয়ে সাবমিট করে দিলেই আপনার রিটার্নটা হয়ে যাবে। সো এক্ষেত্রে আপনি আপনার মতো করে বাল্কেও, এটাকে বলে বাল্ক রিটার্ন, বাল্কেও আপনি রিটার্ন করতে করে নিতে পারবেন। তারপরে কি আছে পারচেস ডিউ পেমেন্ট। এই যে পারচেস ডিউ পেমেন্ট, আপনি যদি নতুন একটা পারচেস ডিউ, যে আপনি যদি পারচেসের ডিউ পেমেন্ট করতে চান সেক্ষেত্রে এখানে অ্যাড নিউ করলে আপনি যদি পারচেসের কোনো ডিউ পেমেন্ট থাকে সেক্ষেত্রে এই যে চলে আসবে যে কোন ইনভয়েসের এগেনস্টে আপনি পেমেন্ট করতে চাচ্ছেন। এই যে ইনভয়েসটা দেখেন এখানে, এইখান থেকে আপনি পেমেন্ট করবেন। তো এখানে গিভ পেমেন্ট করেন, এই যে টোটাল কত টাকা ডিউ আছে ইনভয়েসের এত টাকা। এবার আপনি এখান থেকে পেমেন্ট মেথড সিলেক্ট করবেন এবং কত টাকা দিবেন বা কত টাকা ইয়ে করবেন সেটা আপনি দিয়ে দিবেন। কোনো পেমেন্টের নোট থাকলে সেগুলো আপনি এখানে দিয়ে সাবমিট করে দিলে আপনার ডিউ লিস্টে চলে যাবে। তো আমি ধরে নিচ্ছি যে একটা দিয়ে দিচ্ছি আমি এখানে, এখানে দেখা যে আপনার সাতশো ষাট টাকা ষাট টাকা আপনি দিলেন, তো বাকি টাকা আপনার ডিউ হিসেবে থেকে যাচ্ছে। সাবমিট করলে আপনি এই যে পারচেসের ডিউ পেমেন্টের লিস্টে কিন্তু এভাবে চলে আসবে এবং আপনি দেখতে পারবেন যে কত টাকা এই ইনভয়েসের এগেনস্টে কত টাকা দেওয়া হয়েছে এবং কত টাকা ডিউ আছে। তো এইভাবে আপনি আপনার পারচেসের লিস্টটা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং যখনই পারচেস করবেন স্টকে ইন হয়ে যাবে সরাসরি, এবং যখনই সেল করবেন তখন আবার প্রোডাক্ট আউট হয়ে যাবে। এটা তো আসলে স্টকিংয়ের ব্যাপার, এটা এগুলো হচ্ছে রিপোর্টের ব্যাপার। তো পারচেসের মডিউলে এতটুকুই, এর বাইরে আর কিছু নাই। তো আশা করি বুঝতে পেরেছেন। আরও যদি বিস্তারিত জানতে চান, আমাদেরকে যদি কোনো জায়গায় বুঝতে কষ্ট হয় কিংবা আরও বিস্তারিত জানতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাকে অনলাইনে লাইভে আরও বিস্তারিত দেখিয়ে দিব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।